মাঝে মাঝে মনে হয় আমি যদি একটা খাবারের দোকান দিয়ে ফেলতাম তাহলে মনে হয় ভালোই চলতো, কারণ আজকালকার সময়ে অল্প দামে অল্প উপকরণের খাবার আমার মনে হয় না তেমন কেউ বানায়। তা আজকে আমি যে খাবারটা বানাচ্ছি সেটা একদমই অল্প উপকরণ, দেখলেই বুঝতে পারবেন কত মজার একটা খাবার। এই খাবারটা কিন্তু সবার প্রিয়, শুধু আমার নয়, বাচ্চা বলেন বড় বলেন সবারই প্রিয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে কিছুটা মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর তারপর একটু তেল দিয়ে দিলাম যেহেতু হাতে লেগে না যায়। তারপর আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি আর চারটা সুন্দর করে লম্বা লম্বা পেটি বানিয়ে নিচ্ছি। এই মুরগির মাংসের পেটি দিয়ে নামি দামি একটা খাবার তৈরি করব, দেখেই অবাক হয়ে যাবেন। আমি আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখবেন। তো এই যে কি সুন্দর করে লম্বা লম্বা পেটি বানিয়ে নিচ্ছি আর দুনো পাশে একটু চোখা করে দিয়ে দিলাম। সুন্দর হয়েছে পেটিগুলো, খেতেও কিন্তু অনেক মজা হবে। আমি আজকে যে যে উপকরণগুলো দিয়ে নাস্তাটা বানাচ্ছি এগুলো সবার বাসাতেই কম বেশ থাকে, মানে সব সময়ই থাকে, তাই বাসাতেই বানিয়ে খাওয়া যায় এমন একটা মজার রেসিপি, যেটা দোকানপাটে কিন্তু অনেক দাম, মানে রেস্টুরেন্টে বললে সেটা কি বলবো আসলে 300-400 টাকার নিচে কিন্তু পাওয়াই যাবে না। তো যাই হোক, এখন সামান্য করে তেল দিয়ে দিলাম আর এখন পেটিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, কারণ হালকা আছে, এটাকে ভাজতে হবে, নাহলে ভিতরটা একদমই কাঁচা থেকে যাবে। এগুলো ভাজতে ভাজতে আমার আরেকটা উপকরণের কথা মনে পড়ে গেলো, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ না দিলে তো ভালোই লাগবে না, তাই পেঁয়াজ একটা আমি গোল গোল করে কেটে সুন্দর করে দিয়ে দিলাম। আর এখন সেটাকেও আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। সত্যি বলতে পেঁয়াজ ছাড়া এই রেসিপিটা তো হবেই না। তো এখন আমি নিয়ে নিলাম বাটার বন। এই বাটার বনগুলো আমার হাজব্যান্ড এনেছিল একদিন আগে, আর এগুলোর ভিতরে কিন্তু বাটার থাকার কথা ছিল, কিন্তু কোনো ক্রিম নেই, বাটার নেই, একদমই ফাঁকা। এই জন্য আমি ভাবছি যে এগুলোকে একটা কাজে লাগাই। যে কোনো ব্যাপারেই দেখবেন, খাবার বলেন, জামা কাপড় বলেন, যে কোনো কাজ বলেন, আপনার কাঙ্ক্ষিত মতো কখনোই হতে পারে না। মাঝে মাঝে এটা বেশ কম হয়ে যায়, তখন সেটাকে ফেলে দিবেন, নষ্ট করে ফেলবেন না, সেটাকে আপনি কাজে লাগাতে হবে নিজের বুদ্ধিমত্তা দিয়ে। তা আজকে আমি এই বাটার বনগুলোকে মানে এমন একটা বুদ্ধি খাটিয়েছি যে এটা এখন বাটার বন থেকে একদমই একটা মজার খাবার হয়ে গেছে, সেটা হচ্ছে বার্গার। এই বুদ্ধিটা আসলে আমাকে আমার মেয়ে দিয়েছে। ওই বলেছে যে আম্মু এই বাটার বনগুলো দিয়ে আমরা বার্গার বানিয়ে খেতে পারি, অনেক মজা হবে, মিনি বার্গার খুবই মজা। তো ভাবছিলাম সত্যিই তো আমার মেয়ে ভালো বুদ্ধি দিয়েছে, তা আমিও এবার ঝটপট শুরু করে দিলাম মিনি বার্গার বানানোর জন্য। যেহেতু বার্গারের জন্য আমিও একটু পাগল, মানে খেতে আমারও ভালো লাগে। তো যাই হোক, এখন ওগুলোকে ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজগুলো ভেজে ফেলেছি আর সে পেটিগুলো ভেজে ফেলেছি। আর এখন আমি সেই বাটার বনগুলোকে মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি, তবে পুরোপুরি কাটবো না, লাস্ট দিক দিয়ে একটু ঝুলিয়ে রাখবো যাতে একদমই খুলে না যায়। বার্গার বানাতে এখানে যা যা উপকরণ আমি নিয়েছি সবগুলোই কিন্তু আমার ঘরেই ছিল, আর আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীর ঘরে এরকম থাকে। তো যাই হোক, এখন আমার বনগুলো প্রায় কাটা হয়েই গেছে, আর দুই একটা আছে, এগুলো কেটে তারপরে আমি বার্গার বানানো স্টার্ট করব। আর এত সুন্দর মিনি বার্গার বানাবো দেখে অবাক হয়ে যাবেন। তো যাই হোক, বনগুলোর ভিতরে এখন বার্গারের সস দিয়ে দেব।
বার্গারের সস একটু আলাদাই হয়। তো এই সসটা আসলে তিশা বানিয়েছে। তো এই সসটা বানাতে প্রথমত দই লেগেছে, তারপর একটু চিলি ফ্লেক্স আর তারপর একটু টমেটো সস, এতটুকুই, আর তেমন কিছুই না। আর তারপরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে, আর তখনই এরকম সুন্দর একটা সস তৈরি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে তাই না? সসটার কালারটা দেখেই বোঝা যাচ্ছে তাই না, এটা একদমই বার্গার সস। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি ভিতরে বেশি বেশি করে দিতে হবে, কারণ বেশি দিলে বেশি ভালো লাগে খেতে। আর বার্গার হয় বেশিরভাগ সময় সসের উপরই, কারণ সসটা যদি একটু বেশি বেশি না হয় তাহলে কিন্তু বার্গার খেতে একদম ভালো লাগে না। তো এখন এখানে আমি কিছুটা শসাও কুচি করে নিয়েছি, শসাগুলো লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। তারপর একটা পেটি দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে তারপর উপরে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, বাস হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখেন মিনি বার্গার। একটা বার্গার খেলেই যথেষ্ট, বেশি প্রয়োজন নেই। এখানে একটা বন খেলে যেহেতু একটু আপনার পেটের এক কোনাও লাগতো না, কিন্তু এমনভাবে বানিয়ে দিয়েছি একটা বার্গার যে খেলে আপনার মনটাই ভরে যাবে। সত্যি বলতে আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে, আর বিশেষ করে এই সসটা যে এত ভালো হয়েছে, এই কয়টা উপকরণে যে এত সুন্দর সস হয় এটা আমি ভাবতেই পারছি না, অনেক মজা হয়েছে। তো যাই হোক, এমন করে আমি সবগুলো মিনি বার্গার বানিয়ে নিয়েছি। আর এই তো দেখেন কত সুন্দর হয়েছে। বাসায় যদি এরকম 3-4টা উপকরণ থাকে তাহলে একটু কষ্ট করে একটা বার্গার বানিয়ে খেতে পারেন, তাহলে আর দোকান থেকে দাম দিয়ে কিনে খেতে হবে না। দেখেন কত সুন্দর হয়েছে, আমি অনেকগুলো বানিয়েছি। পরবর্তীতে আবার আমি আরও কয়টা পেটি ভাজা করে তারপর আবার দিয়ে দিয়েছি, কারণ আমি ভেবেছি যে একটাতে আমার ছেলেমেয়ের মন ভরবে না। তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন আমি একদমই বেশি বেশি করে সসটা দিয়ে দিয়েছি, আর খেতে অসম্ভব মজা হয়েছে। কি বলবো আসলে, অসাধারণ, এক কথায় অসাধারণ। আলহামদুলিল্লাহ, আজকের খাবারটা যে এত মজা হবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। তো যাই হোক, এখন বার্গারটা বানিয়ে ফেললাম ভালোই ভালোই। আর আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো যাই হোক, এখন সবগুলো বার্গার বানানো হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। আর তো তর সইছে না, সবাই তো হা করে বসে আছে কখন খাবে। মানে এত মজার একটা রেসিপি না খেয়ে পারা যায় বলেন তো? ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।